চলুন শিখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ কিছু ইংরেজি বাক্য আমি ট্রেডমিল চালানো শিখতে চাই আই ওয়ান্ট টু লার্ন হাউ টু ইউজ দ্য ট্রেডমিল আই ওয়ান্ট টু লার্ন হাউ টু ইউজ দ্য ট্রেডমিল তুমি কি আমাকে ওজন তুলতে সাহায্য করতে পারো ক্যান ইউ হেল্প মি লিফট ওয়েটস ক্যান ইউ হেল্প মি লেফট ওয়েটস আমি প্রতিদিন কত ক্যালোরি বার্ন করি হাউ মেনি ক্যালোরিজ অ্যাম আই বার্নিং হাউ মেনি ক্যালোরিজ অ্যাম আই বার্নিং আমি শাওয়ার কোথায় পাবো হোয়ার ক্যান আই ফাইন্ড দ্য শাওয়ার হোয়ার ক্যান আই ফাইন্ড দ্য শাওয়ার আমি কালকে আবার আসবো আইল কাম এগেন টুমরো আই উইল কাম আমি একটি অ্যাকাউন্ট খুলতে চাই আই ওয়ান্ট টু ওপেন আন অ্যাকাউন্ট আই ওয়ান্ট টু ওপেন আন অ্যাকাউন্ট আমাকে টাকা তুলতে হবে আই নিড টু উইথড্র মানি আই নিড টু উইথড্র মানি আমি কি চেকটাকে ভাঙাতে পারি ক্যান আই ক্যাশা চেক ক্যান আই ক্যাশা চেক আমার ঋণ সম্পর্কে তথ্য দরকার আই নিড ইনফরমেশন অ্যাবাউট আ লোন আই নিড ইনফরমেশন অ্যাবাউট আ লোন তোমার এটিএম কি কাজ করছে ইজ ইউর এটিএম ওয়ার্কিং ইজ ইউর এটিএম ওয়ার্কিং আমি চুল কাটতে চাই আই ওয়ান্ট টু গেট আ হেয়ার কাট আই ওয়ান্ট টু গেট আ হেয়ার কাট আমি আমার হেয়ার স্টাইল বদলাতে চাই আই ওয়ান্ট টু চেঞ্জ মাই হেয়ার স্টাইল আই ওয়ান্ট টু চেঞ্জ মাই হেয়ার স্টাইল আপনি কি আমাকে কিছু পরামর্শ দিতে পারবেন ক্যান ইউ গিভ মি সাম সাজেশনস ক্যান ইউ গিভ মি সাম সাজেশন এটা কতক্ষণের কাজ হাউ লং উইল ইট টেক হাউ লং উইল ইট টেক কত খরচ হবে হাউ মাচ উইল ইট কস্ট হাউ মাচ উইল ইট কষ্ট আমি একটি বই খুঁজছি আই এম লুকিং ফর আ বুক আই এম লুকিং ফর আ বুক এটা একটা ভালো কথা দ্যাটস আ গুড পয়েন্ট দ্যাটস আ গুড পয়েন্ট চলো মজার কিছু করি লেটস ডু সামথিং ফান লেটস ডু সামথিং ফান আমার আপনার উপর বিশ্বাস নেই আই ডোন্ট বিলিভ ইউ আই ডোন্ট বিলিভ ইউ আমি কি এটা ধার নিতে পারি ক্যান আই বড়ো দ্যাট ক্যান আই বড়ো দ্যাট এটা আমার দোষ নয় ইটস নট মাই ফল্ট ইটস নট মাই ফল্ট আপনি কি আজ ফ্রি আছেন আর ইউ ফ্রি টুডে আর ইউ ফ্রি টুডে আমার এটা পছন্দ নয় আই ডোন লাইক ইট আই ডোন্ট লাইক ইট অবস্থা কী হোয়াটস দ্য স্টেটাস দ্য আমি কিছু জানি না আই ডোন্ট হ্যাভ এনি আইডিয়া আই ডোন্ট হ্যাভ এনি আইডিয়া যদি আপনার কোনো জিনিসের প্রয়োজন হয় তাহলে আমাকে বলবেন লেট মি নো ইফ ইউ নিড এনিথিং লেট মি নো ইফ ইউ নিড এনিথিং আমি শীঘ্রই সেখানে আসছি আই উইল বি দেয়ার সুন আই উইল বি দেয়ার সুন আমি ক্লান্ত আই এম টায়ার্ড আই এম টায়ার্ড আপনি কি দয়া করে বোঝাতে পারবেন ক্যান ইউ প্লিজ এক্সপ্লেন ক্যান ইউ প্লিজ এক্সপ্লেন আমার মনে হয় আমি এটা করতে পারবো না আই ডোন্ট থিঙ্ক আই ক্যান ডু ইট আই ডোন্ট থিঙ্ক আই ক্যান ডু ইট কত খরচা হবে হোয়াটস দ্য কস্ট হোয়াটস দ্য কস্ট আমার খিদে পেয়েছে আই এম হাঙ্গি আই এম হাঙ্গরি আমরা কি একটু পরে কথা বলতে পারি ক্যান উই টক লেটার ক্যান উই টক লেটার আজ কত তারিখ হোয়াটস দ্য ডেট টুডে হোয়াটস দ্য ডেট টুডে চলো কোথাও যাওয়া যাক লেটস গো স্যাময়ার লেটস গো স্যাময়ার আমার এটা মনে হয় না আই ডোণ থিঙ্ক সো আই ড থিঙ্ক সো হয়তো মে বি মেবি হতে পারে কুড বি কুড বি কেন নয় ওয়াই নট হোয়াই নট অবশ্যই অফকোর্স অফকোর্স কটা বাজে হোয়াট টাইম ইজ ইট হোয়াট টাইম ইজ ইট কী ব্যাপার হোয়াটস দ্য ম্যাটার হোয়াটস দ্য ম্যাটার ওটা কে হুজ দ্যাট হুজ হোয়াটস দিস দিস এটা কোথায় ওয়্যার ইজ ইট ওয়্যার ইজ ইট এটা কি হয়ে গেছে ইজ ডান ইজ ইট ডান আমি কি সাহায্য করব শ্যালাই হেল্প ইউ শ্যালাই হেল্প ইউ তোমার কি চাই হোয়াট ডু ইউ নিড হোয়াট ডু ইউ নিড আমার এটা চাই আই নিড দিস আই নিড ভুলে যেও না ডো্ট ফরগেট ডোন আমি চলে যাচ্ছি আই এম লিভিং আই এম লিভিং আমি তোমাকে কল করব আই উইল কল ইউ আই উইল কল ইউ আমাকে মেসেজ করে দিও টেক্সট মি টেক্সট মি পরে কথা বলছি টক টু ইউ লেটার টক টু ইউ লেটার তাড়াতাড়ি দেখা হবে সি ইউ সুন সি ইউ সুন খেয়াল রেখো টেক কেয়ার টেক কেয়ার শুভকামনা করি অল দ্য বেস্ট অল দ্য বেস্ট ভালো কাজ করেছো গুড জব গুড জব শাবাস ওয়েল ডান ওয়েল ডান ব্যাস এবার অনেক হয়েছে দ্যাটস এনাফ দ্যাটস এনাফ থ্যাংক ইউ